ফিশ কেইবো আগামী শনিবার থেকে বুধবার আট তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত সেল থাকবো। এই সেলও যদি আপনারা একশো পাউন্ডের কেউ ফিশ কিনেন তাইলে আমরা পক্ষ থেকে ফাইভ লিটার একটা অয়েল থাকবো ফ্রি আপনারা লাগি। আর দুইশো পাউন্ডের মাছ কিনলে আপনারা পাইবা একটা বাংলাদেশি ইলশা, সানপুরি ইলশা আপনারা লাগি ফ্রি থাকবো ফিশ কেইব। আগামী শনিবার থেকে বুধবার পর্যন্ত আপনারা আইবা ইনশাল্লাহ। সব ধরনের বাংলাদেশি বার্মিজ মাল অ্যাভেলেবেল আছে আমরা এখানে। Unit number two B eight one B Z Fish Cave. আমরা নতুন নতুন প্রোডাক্ট সকল আড করছি এবং বড় বড় মাছ আমরা এখানে অ্যাভেলেবেল আছে। আমরা সব কিন্তু হোলসেল প্রাইসে আপনারা রিটেল পাইবা ইনশাল্লাহ। আমরা নতুন নতুন প্রোডাক্ট সকল আড করছি। তারপরে বড় রৌ মাছ আছে। আগামী শনিবার থেকে বুধবার পর্যন্ত আপনারা আইবা ফিশ কেইব। নয়টা থেকে সাতটা পর্যন্ত আমরা সার্ভিস থাকবো। আমরা টিম অলরেডি রেডি, আপনারা লাগি আমরা ওয়েট করবো। আমরা প্রাইস থাকবো একবারে হোলসেল প্রাইসে পাইবা, রিটেল করবো আমরা একবারে হোলসেল প্রাইসে, চ্যালেঞ্জিং প্রাইস থাকবো হোল ইংল্যান্ড। আমরা যে প্রাইসে আমরা নতুন কন্টেনার রিলিজ করছি এর লাগে আমরা আবার স্পেশালি সেলটা দিয়ার। শোল মাছ আছে, তারপরে বড় আপনারা দেখাই আঠারো কেজি, আঠারো কেজির মতো বড় মাছ আছে, রিটা মাছ, আইড় মাছও আছে, বড় আইড়ও আছে। আপনারা ছোটো রিটাও আছে আপনার কাছে, ছোটো রিটাও আছে, চাইলে নিতে পারবা। আর আমরা বালা বালা অফার রাখছি আপনার মাঝে। বার্মার ইলশাও আছে, বার্মার ইলশা হয়তো দুইটার মাঝে একটা অফার আছে, আপনারা আইলে পাইবা ইনশাল্লাহ। বড় আইর আছে, কাতলা মাছও সব থেকে কম প্রাইস রাখছি আমরা। কাতলা, বড় বড় কাতলা সব থেকে কম প্রাইস রাখছি ইনশাল্লাহ, আপনারা আইলে পাইবা ফিশ কেইব। Unit number two B eight one B Z. আমরা কাছে স্পেশালি জিলানি সুপারি যেটা আছে, এটা তো একটা অফার আছে, আমরা পরবর্তীতে আপনারা জানাই। রয়েল রয়েলও আছে সুপারি, সিঙ্গাপুরি জিলানি সুপারিত কিন্তু ম্যাসিভ একটা অফার আছে, এটা আপনারা আইলে পাইবা। আমরা কিন্তু আরও নতুন নতুন প্রোডাক্ট সকল আড করছি, এরপরে বিভিন্ন জাতের ড্রিঙ্কস সকল আড করছি, রাইসও আছে অ্যাভেলেবেল। আমরা আস্তে আস্তে সবটা রেডি করি। আর আপনারা লাগি ফ্রোজেন ভেজিটেবল আছে যেগুলা, এগুলা ভালো একটা অফার আছে, এগুলো আপনারা আইলে দেখবার। যারা বিগত দিনে আইছেন আপনারা জানেন অবশ্যই, আপনারা নেক্সট আইলেও অবশ্যই পাইবা সেম প্রাইসে। তারপরে আমরা বিস্কিটও আছে অ্যাভেলেবেল, বাংলাদেশি সব বিস্কিট আছে। তারপরে নাগেট, উইংস সব কিছু অ্যাভেলেবেল আছে। কিং পুরনো আমরা অফার থাকবো আগামী শনি থেকে বুধবার পর্যন্ত। Fish Cave unit number two B eight one B Z. আপনারা সব আইবা, সবর দাওয়াত রইল, আমরা রেডি আছি আপনারা লাগি। আগামী শনিবার থেকে বুধবার পর্যন্ত আমরা এই সেলটা থাকবো। Unit number two B eight one B Z Birmingham Fish Cave. সবরে দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।